আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। মাসালুল মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারান ফালাম্মা আযাআত মা হাওলাহা যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তাদের অবস্থা সেই ব্যক্তির অনুরূপ যে ব্যক্তি আগুন জ্বালায়, অতঃপর যখন উহা তার চতুর্দিকে আলোকিত করিল তখন আল্লাহ তার জ্যোতি কাড়িয়া নিল, হরণ করিয়া লইল এবং তাহাদিগকে অন্ধকার মধ্যে ছাড়িয়া দিল, তাহারা কিছুই দেখিতে পায় পায় না, তাহারা বধির, মূক, অন্ধ, সুতরাং তাহারা ফিরিয়া আসিবে না। পবিত্র কোরআনের সূরা বাকারা আঠারো এবং উনিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক একটি মাসাল শব্দ উদাহরণস্বরূপ বলছে যে এক ব্যক্তি, যে ব্যক্তি হোক না, আমি হই বা আপনি হই, যখন আমরা আগুন জ্বালাই তখন আগুনে আলোকিত অন্ধকারের মধ্যে আলো হয়ে যায়, তখন খুব সুন্দরভাবে আমরা দেখতে পারি। কিন্তু যখন আল্লাহ পাক তার জ্যোতিকে কেড়ে নেয় তখন অন্ধকার হয়ে যায়, তখন আর সে কিছুই দেখতে পারে না। তাহারা বধির, অন্ধ, মূর্খ এবং সুতরাং তাহারা কখনোই ফিরে আসিবে না। প্রথম সূরা বাকারার যে আয়াতগুলি বলছে হচ্ছে দুটি দিক দিয়ে হচ্ছে যে একটি হচ্ছে যারা আল্লাহ এবং আল্লাহর নিদর্শন ইহকাল পরকাল যাহা নাযিল করা হয়েছে উহার প্রতি ঈমান আনে, তার দিকে বলা হচ্ছে মুমিনদার বান্দাদের। পরবর্তীতে যাহারা এটা অস্বীকার করে তাদের সম্বন্ধে বলা বলা হয়েছে যখন আমরা আগুন জ্বালাই যে জ্যোতিটা, সেই জ্যোতিটা হচ্ছে যখন মুমিনদার বান্দা সেই জ্যোতিতে তার তাদের হৃদয়কে আলোকিত করে। আর যারা অস্বীকার করলো হুম তাদের তাহারা আল্লাহ জ্যোতি তাদের কাছ থেকে নিয়েছে। এই জন্য খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম আজিম। এখানে বলেছে তারা বধির, অন্ধ এবং তাদের হৃদয়গুলির উপরে মোহর মারিয়া দিয়েছে, তাহারা আর ফিরে আসবে না। আপনি যত ভালো কথা কবেন, যেহেতু আল্লাহ নিদর্শনকে তারা অস্বীকার করছে, এই জন্য যাহারা নিদর্শন অস্বীকার করব তাদেরকে সে অন্ধকারের মধ্যে ছাড়িয়া দিব, তারা আর দেখতে পারবে না। বাস্তব তারা দেখতে পারবে, তাদের চোখ আছে তারা দেখতে পারবো, তাদের কর্ণ আছে তারা শুনতে পারবো, মুখ আছে তারা বলতে পারবো, হৃদয় আছে ফিলিংস করতে পারবো। কিন্তু আল্লাহ নিদর্শন, আল্লাহ যার জন্য আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন যে মমিন এবং কাফের দুইটার মধ্যে এগুলি ভাগ করে দিয়েছে। এটা একটা উদাহরণ দিয়েছেন যে আগুনে আলোকিত করে, আলোকিতর মধ্যে তখন মমিনদার বান্দাদেরকে রাখে, তারা সব দেখতে পারে। আর যারা অস্বীকারী তাদের কাছ থেকে সেই আগুনে বা আলোর যে নূরের জ্যোতি আছে সেটা নিয়ে নেয়, তখন তারা আর দেখিতে পারে না। তাদেরকে যত কথা বলবেন, যত ভালো কথা বলবেন, শুনবো এক কান্দা, তখন ওই যে তাদের যে শয়তানের দল আছে তাদের সাথে গিয়ে তাদের সঙ্গেই যে ইসলামকে ধ্বংসের জন্য, শান্তিকে ধ্বংসের জন্য এবং শান্তিকে অশান্তি তারা সৃষ্টি করবো পৃথিবীতে। কিন্তু তারা বলবো যে আমরা ভালো ভালো কাজ করিতেছি, কিন্তু আল্লাহ বলছে যে তারা ভালো কাজ করতেছে না, তারা পৃথিবীতে বিশৃঙ্খল সৃষ্টি করিয়াছেন। এই আয়াত এখানে মাসাল যে শব্দটা এখানে হয়েছে এক মমিন এবং কাফের। পবিত্র কোরআনে মমিন এবং কাফের দুইটা দিকে আসছে। কাজে যারা আল্লাহর পবিত্র রজ্জুকে ধরে রাখবো, আল্লাহর পথে চলবো, আল্লাহ নবী রাসূল যেটা বলছে সেই চরিত্রের উপরে প্রতিষ্ঠিত হবে, তারাই মমিনদার বান্দা। তাদেরকে আলোকিত এবং জ্যোতি এর মধ্যে রাখবো। আর যারা অস্বীকার করবে তারা আজীবনে বধি থাকবে, থাকবো, এই অবস্থা তারা পৃথিবী থেকে বিদায় নেব। আমাদের সবাইকে আল্লাহ পাক যেন পবিত্র কোরআন এর এবং অনুযায়ী চলাতে পারে। কোরআন বেটার আপনি আপনি নিজের ভাষায় পড়বেন। লিসানান আরব যে শব্দটা আমি একটি ভিডিও করছি, লিসান শব্দের হচ্ছে হচ্ছে সহজ ভাষা। এই কোরআন তো আর আপনার জন্য সহজ না। আপনি যদি নাও কোরআন পড়া জানেন, আপনি আপনি নিজের ভাষায় আল্লাহকে যে আপনার সৃষ্টিকর্তা, তখন আল্লাহ আপনার মধ্যে উহি ইলহাম করে আপনাকে জ্ঞান বুদ্ধি দিব। এই জন্য আল্লাহ পাক বলছে যে কেউ যখন শিক্ষিত ব্যক্তি হয়, যাতে যে মূর্খ আছে পড়ালেখা জানে তাকে হ্যাঁ বা ছোট মনে করতে না করছে, হতে পারে সে আমার চাইতে বেটার, আমার চাইতে উত্তম। এই কোরআনে যে পবিত্র কোরআনে যে দুইটি আয়াত এখানে আমি পাশ পাঠ করলাম, সূরা বাকারা আঠারো উনিশ নাম্বার, এই আয়াতের মিনিংস এর মধ্যে অনেক হাইড করা আছে, অনেক মিনিংস। দেখবেন যে আপনি যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, এই মিনিংস আপনার কাছে আরও আল্লাহ উহি ইলাম করে বুঝিয়ে দেব। উহি ইলাম সবসময় আছে। উহি ইলাম ছাড়া আপনি কোরআনের ভাষা বুঝবেন না। কোরআনের ভাষা বলতে সহজ ভাষা যে লিসানান আরব, সেটা হচ্ছে আপনি নিজের মাতৃভাষায় আপনি পড়বেন, যেটা বলবেন সেটাই আপনার পবিত্র কোরআনের ভাষা। আপনি বাংলায় পড়বেন, বাংলাদেশি যারা আছেন বাংলা ইংলিশে যারা আছে ইংলিশে পড়বো, জার্মানি ভাষায় যেটা আছে জার্মানিতে তো আর আরবিটা নাই, আমরা অনেক কোরআন দেখেছি শুধু জার্মানি ভাষায় ট্রান্সলেশন করা আছে। সূরা বাকারা হোক, সূরা মায়েদা হোক, সূরা নিসা যেগুলো আয়াত আছে আয়াতের নাম্বার দেওয়া, এটা জার্মানি ভাষায় লেখা আছে। যখন জার্মানিরা জার্মান কোরআন পড়ে তখন এই অর্থগুলি পড়ে, কোরআনের ভাষাটাই পড়ে। বাংলা যখন আছে অর্থ করা ট্রান্সলেশন করা আছে সেই অর্থটাই বুঝি, কিন্তু অর্থটার যে মিনিংস যে এটার ভিত্তিতে নূর আছে, যে সেই নূরটা হবে যদি আপনি মমিনদার বান্দা হন তাহলে সেই নূর আপনার কাছে বিকশিত হইব। যেভাবে আল্লাহ বলছে যে যখন এক ব্যক্তি আগুন প্রজ্বলিত করে তখন আলো হয়ে যায়, সেটা আপনার হৃদয় থেকে, আপনার ফিলিংস থেকে, তখন আপনি আপনার আলো আলোকিত হইব। সে কিন্তু সে আলোটা আপনি দেখতে পারবেন, কারণ আল্লাহ পাক বলছে যার যার কর্মের জন্য সেই দায়ী। আপনার কর্মে কি করছেন আপনি দায়ী। সেই নূরটা শুধু আপনি দেখতে পারবেন, আমার নূরটা আমি দেখতে পারবো, কিন্তু অন্য কেউ দেখতে পারবো না। আর নূরে হচ্ছে আল্লাহর প্রশান্তি, যে হৃদয়ের প্রশান্তি, হৃদয়ের প্রশান্তির হচ্ছে জান্নাত, আর হৃদয়ের অশান্তিটা হচ্ছে জাহান্নাম। এই দুইটাই প্রত্যেকটা জিনিসটাই একটার সাথে আরেকটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আমাদের সবাইকে কোরআনের রুজু ধরতে হবে। হুম, কোরআনে যে রুজু ধরব তাহলে আপনি সঠিক পথ পাইবেন। আর এটা নিয়ে গবেষণা করতে হবে। এবং প্রাকৃতিক প্রাকৃতিক যে সৌন্দর্য আছে, প্রাকৃতিক আল্লাহ পাক যা দিয়েছে, এটা আর্টিফিশিয়াল হোক, মানুষের তৈরি হোক, মানুষের তৈরি বলতে আমি এখানে মানুষ তৈরি করছি, কিন্তু মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছে। সেই জ্ঞান বুদ্ধিটাই ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা হলো আল্লাহর যে আমাদের জ্ঞান দিচ্ছে সেটা আল্লাহ পরিবেষ্টন করে আছে। এটা কাকে কখন দিতে হবে সেটা আল্লাহ ভালো জানে, কিন্তু দিব। কিন্তু আপনার চিন্তা ভাবনা, আপনি যদি আল্লাহকে নিয়ে ভাবেন, প্রাকৃতিক নিয়ে ভাবেন, তখন আল্লাহ পাক আপনার প্রতি যদি সদা হয়, দৃষ্টি আকর্ষণ করে, যেরকম আল্লাহ পাক বলেন, জালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। এ আল্লাহর ফজল, যাকে খুশি দিতে পারে, কখন কি পরিবর্তন হয়ে যায় বলা যায় না। এই জন্য বলছে কাউকে তুমি গীবত নামে ডেকো না, কাউকে হ্যাঁ বলো না, কোনো জাতিকে ছোট বলো না, কোন জাতি কখন আমার চাইতে বেটার হয়ে যায়। কিন্তু আমাদের বড় হুজুরা সবসময় একজনের একজন গীবত করে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বিভিন্ন কাফের দেশ হ্যান ত্যান কইরা। যেরকম আমি জার্মানি থাকি, হয়তো কইব যে এটা কাফের দেশে থাকে, কিন্তু এটা বলতে না কাছে কালকে জার্মান জাতি চেঞ্জ হয়ে যেতে পারে, আল্লাহ যদি চায়, it's possible. ওকে, সবাইকে আমাদের কোরআনের রুজুকে ধরে রাখার তৌফিক দান করো। কোরআন যেটা বলছে সেটাই বলবো, আপনি এটাকে নিয়ে গবেষণা করেন। আফালা ইয়াতাদাব্বারুল কোরআন আম আলা কুলুবি আকফালাহু। তুমি কি কোরআন নিয়ে যেটা পড়ো এটা নিয়ে গবেষণা করবে না? আর তোমার হৃদয় কি তালা লাগিয়েছো? তোমার তালা খোলো, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।